আসসালামু আলাইকুম। ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ জাবুসা। গত ছাব্বিশ জুলাই দু হাজার পঁচিশ শনিবার চিলাউড়া বাজার সংলগ্ন ফুটবল মাঠে জগন্নাথপুর উপজেলার প্রবাসীদের অর্থায়নে জগন্নাথপুর উপজেলা খেলোয়াড় কল্যাণ সংস্থার উদ্যোগে প্রথম আন্তঃইউনিয়ন ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। উক্ত খেলাটি উক্ত টুর্নামেন্টটি পনেরোই জুলাই দু হাজার পঁচিশ শুরু হয়েছিল এবং ছাব্বিশে ছাব্বিশ জুলাই দু হাজার পঁচিশ দীর্ঘ বারো দিনে খেলা সমাপ্তি হয়। উক্ত খেলাতে জগন্নাথপুর উপজেলার যে কয়টি নয়টি একটি পৌরসভা এবং নয় আটটি ইউনিয়ন রয়েছে, এই আটটি ইউনিয়ন এবং একটি পৌরসভা নিয়ে এই ইউনিয়ন ইউনিয়নের ভিতরে যারা প্রবাসী রয়েছেন, যারা খেলাকে মনে প্রাণে বিশ্বাস করেন, ফুটবলকে যারা উদারভাবে হৃদয়ের মণিকোঠায় জায়গা করে নিয়েছেন, সেসব প্রবাসীরা তারা আসলে খেলা বিভিন্নভাবে আর্থিক সহযোগিতা করেছেন এবং তাদের সহযোগিতার মাধ্যমে খেলাটি প্রথম থেকে শেষ পর্যন্ত সফলভাবে সম্পন্ন হয়েছে। এই টুর্নামেন্টে আমরা একটু মেনশন করতে চাই, আসলে যারা অংশগ্রহণ করেছে যে যে নয়টি ইউনিয়ন, আমরা একটু আপনাদের সাথে মেনশন করতে চাই। এক নং কলকলিয়া ইউনিয়ন ফুটবল দল, দুই নং পাটলি ইউনিয়ন ফুটবল দল, তিন নং মিরপুর ইউনিয়ন ফুটবল দল, জগন্নাথপুর পৌরসভা ফুটবল দল, তারপর পাঁচ নং চিলাউড়া ইউনিয়ন ফুটবল দল, ছয় নং রানীগঞ্জ ইউনিয়ন ফুটবল দল, সাত নং সৈয়দপুর সারপাড়া ইউনিয়ন ফুটবল দল, আট নং আশারকান্দি ইউনিয়ন ফুটবল দল, নয় নং ফাইলগাঁও ইউনিয়ন ফুটবল দল। তারা কিন্তু খেলাতে অংশগ্রহণ করে এবং সবাই কিন্তু ভালো খেলেছে। তবে খেলার নিয়ম অনুযায়ী তারা কিন্তু সবাই কিন্তু ফাইনাল উত্তীর্ণ হতে পারেনি। ভাগ্য সুপ্রসন্ন না থাকায় নয়টি ইউনিয়নের মধ্য থেকে সাতটি ইউনিয়ন তারা কিন্তু টুর্নামেন্ট থেকে ছিটকে পড়ে এবং ফাইনালে উত্তীর্ণ হয় দুটি দল, জগন্নাথপুর পৌরসভা এবং তিন নং মিরপুর ইউনিয়ন ফুটবল দল। ফাইনাল খেলায় আমরা লক্ষ্য করেছি এবং Zakariya TV শুরু থেকে শেষ পর্যন্ত সব কয়টি খেলা কিন্তু কাভার করেছে। ফাইনাল খেলায় এবং খেলার প্রথমার্ধের পাঁচ মিনিট আগে জগন্নাথপুর পৌরসভা তারা একটি গোল করে এক শূন্যতে এগিয়ে থাকে এবং শেষ পর্যন্ত বা তিন নং মিরপুর ইউনিয়ন তারা কিন্তু আর কামব্যাক করতে পারেনি। শেষ বাঁশি পড়া পর্যন্ত খেলার ফলাফল ছিল এক শূন্য এবং এক শূন্যতে খেলা শেষ হওয়ায় তিন তিন নং মিরপুর ইউনিয়ন তারা কিন্তু কামব্যাক করতে না পারায়, খেলাতে কামব্যাক করতে না পারায় জগন্নাথপুর পৌরসভা তারা প্রথমবারের মতো এই চ্যাম্পিয়ন্স হওয়ার গৌরব দাবিদার রক্ষা করে এবং তিন নং মিরপুর ইউনিয়ন তারা কিন্তু খেলাতে রানার্স আপ হওয়ার গৌরব রক্ষা করে। এই টুর্নামেন্টে অনেকেই বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। স্পেশালি এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন্স ট্রফি অর্থাৎ prize money, champions prize money যিনি দিয়েছেন তিনি হচ্ছেন জগন্নাথপুর উপজেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সংস্থার সম্মানিত সভাপতি অত্যন্ত একজন ক্রীড়ামোদী শ্রদ্ধেয় জনাব আফজল হোসেন ফজল আলী সাহেব, তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি এবং প্রাইজ মানি ত্রিশ হাজার টাকা দিয়েছেন এবং এই টুর্নামেন্টে রানার্স আপ ট্রফি এবং নগদ প্রাইজ মানি বিশ হাজার টাকা দিয়ে সহযোগিতা করেছেন জগন্নাথপুর উপজেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সংস্থার সহসভাপতি তোফাল আহমদ বাবর সাহেব। এবং এই টুর্নামেন্টে ফেয়ার প্লে ট্রফি দিয়ে যিনি সহযোগিতা করেছেন তিনি হচ্ছেন সাবেক কৃতি ফুটবলার, প্রবাসী উপদেষ্টা, জগন্নাথপুর উপজেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সংস্থার দাতা জনাব মোহাম্মদ নজরুল মিয়া সাহেব। তিনি টুর্নামেন্টে ফেয়ার প্লে ট্রফি দিয়েছেন এবং খেলাকে সুন্দর করে তুলতে প্রত্যেক প্রতিটা ম্যাচে যে প্লেয়ার ভালো খেলেছে তাদেরকে দেওয়া হয়েছে ম্যান অফ the match. এই ম্যান অফ the match দিয়ে সহযোগিতা করেছেন জগন্নাথপুর উপজেলা খেলোয়াড় কল্যাণ সংস্থার প্রবাসী উপদেষ্টা রায়হান আহমদ। রায়হান আহমদ ওনার আরও আরও একটি আরও বিভিন্ন পরিচয় রয়েছে। তিনি জাকারিয়া টিভির প্রবাসী উপদেষ্টার পাশাপাশি কিং স্টার ফুটবল একাদশ রামেশির সফল টিম ম্যানেজার, তিন নং মিরপুর ইউনিয়ন ফুটবল দলের শুভাকাঙ্ক্ষী ফ্রান্স প্রবাসী। তিন খেলাতে ম্যান অফ the match দেওয়ার পাশাপাশি তিনি আরও খেলাতে আর বিভিন্ন পুরস্কার দিয়েছেন। ম্যান অফ the tournament, সর্বোচ্চ গোলদাতা, টুর্নামেন্ট সেরা গোলকিপার, টুর্নামেন্ট সেরা উদীয়মান খেলোয়াড়দেরকেও বিভিন্নভাবে পুরস্কার দিয়ে সহযোগিতা করেছেন এই রায়হান আহমদ। পাশাপাশি তিন নং মিরপুর ইউনিয়ন দলকে দলের হয়ে প্রথম গোল যিনি করেছেন, সারা টুর্নামেন্টে প্রথম গোল যিনি করেছেন তাকে এক হাজার টাকা ধারাবাহিকভাবে যারা গোল করেছে তাদেরকে আরও পাঁচশো করে তিনি উপহার দিয়েছেন। সর্বোপরি এই খেলাটি কিন্তু খুবই জমজমাট হয়েছে এবং ভালো একটি সুনাম ছড়িয়েছে সিলেট এবং সুনামগঞ্জের উপজেলার ভিতরেই। আমরা এই টুর্নামেন্টের আরও সফলতা কামনা করছি এবং এই টুর্নামেন্ট জুড়ে যারা প্রবাসী রয়েছে, যারা সহযোগিতা করেছেন তাদেরকেও আমরা Zakariya টিভির পক্ষ থেকে ধন্যবাদ ও স্বাগতম জানাচ্ছি। আশাবাদী তাদের সবার যৌথ আয়োজনে আগামীতে আরও বড় টুর্নামেন্ট হবে। সবাইকে ধন্যবাদ।